গার্লফ্রেন্ডের ফোনে কল দিয়েছি, হঠাৎ দেখলাম একজন ভারী গলার মহিলা কল রিসিভ করে বললেন, হ্যালো, কে বলেছেন? তখন আমি বললাম, কি ব্যাপার, গলাটা যেন মুঠা মুঠা লাগছে। তারপর আমার হঠাৎ মনে পড়লো এটা হবু শাশুড়ি মা। তখন আমি বললাম, হ্যালো, আসসালামু আলাইকুম, আমি গ্রামীণ ফোন থেকে জয় বলছি। তখন তিনি বললেন, হ্যাঁ, কি জন্য কল দিছেন? তখন আমি বললাম, ম্যাম, আমাকে এখান থেকে কল করে বলা হয়েছে যে টাকা কেটে নেয়। তখন তিনি বললেন, হুম, ঠিকই ধরেছেন। আমার কি সুন্দর মাইয়াটা, কত ভালো ছিল, এখন কোন হারামজাদার পাল্লায় পড়েছে, তার সাথে সারাদিন পটর পটর করে। আমি যদি ওই হারামজাদাকে পাই তো ওর প্রেম করা গুছায় দেব। তখন আমি বললাম, ম্যাম, আমরা কোনো ব্যক্তিগত সমস্যার সমাধান করি না। তখন তিনি বললেন, আচ্ছা, তোমার গলাটা যেন চিনা চিনা লাগছে, তুমি সেই হারামজাদাটা না তো? তখন আমি বললাম, না ম্যাম, আমি না। তখন তিনি বললেন, না তুমি। আমি বললাম, না আমি না। তখন তিনি বললেন, না তুমি। তখন আমি রেগে গিয়ে বললাম, দূর সাত্তার মাথা, হ্যাঁ আমি আপনার মেয়ের বিএফ, কি করবেন করেন তো, আপনার সামনে দিয়ে মেয়েকে তুলে নিয়ে আসবো। তখন তিনি বললেন, হারামজাদা তুই আসিস, আমি ইয়া বড় বন্দুক নিয়ে থাকবো, আমিও চৌধুরী বংশের মাইয়া।
আপনি শুনলেও অবাক হবেন, 2030 সালের পোলাপানদের দরখাস্ত লেখার স্টাইল এইরকম হবে। বরাবর প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম বাইরের মেইন গেটে গিয়ে দেখা আয়েন। বিষয় পরীক্ষার ফি মাফ করার জন্য দরখাস্ত। জনাব, সালাম দিয়া লজ্জা দিলাম না, কথা হইতেছে গিয়া,
বাপে আমারে 5000 টাকা দিয়েছিল
ফিস দেওয়ার লাইগা। 1000 টাকা দিয়া সিনেমা দেখছি, 1500 টাকা দিয়া ক্যান্টিনে পার্টি দিছি, 500 টাকার বান্ধবীর সাথে ফুচকা খাইছি, আর 2000 টাকা বাজিতে হাইরা গেছি। বাজির বিষয় ছিল ইংরেজি ম্যাডামের লগে সমাজ স্যারের ইটিস পিটিস চলতেছে, এই লইয়া বাজি ধরছিলাম। কিন্তু পরে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য মতে প্রমাণ হইল যে ম্যাডামের তো ইটিস পিটিস চলতেছে আপনার লগে। এখন আপনার কাছে দুইটা রাস্তা খোলা, না হয় ফিস মাপ, নইলে পর্দা ফাঁস কইরা দিমু। ইতি আপনার একান্ত অবাধ্যগত ছাত্র।